সুপ্রিয় দর্শক বন্ধুরা, আবারও গরুর হাটে চলে এলাম। আবার দেখতে পাচ্ছি দুটি অসাধারণ গরু, খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী এবং কালো কুচকুচে কিছুটা পাকড়া টাইপের গরু। আমরা দেখতে পাচ্ছি একটি গরু এবং ঠিক তার পিছনে আরেকটি গরু, কালো গরু, খুবই সুন্দর। এবং দুটি গরু দাম চাওয়া হচ্ছে সাড়ে বত্রিশ লক্ষ টাকা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটি গরু, দেখা যাক কত দাম হয় এবং শেষ পর্যন্ত কত বিক্রি হয়। ইতিমধ্যে দামাদামি চলছে, দেখা যাক কত বলা হচ্ছে। চমৎকার গরু, সুন্দর, খুবই সুন্দর। আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ম আপ করছে গরুগুলো, কিন্তু না, গরুগুলোর দাম অনেক বেশি চাওয়া হচ্ছে বলে সম্ভবত বিক্রি হওয়ার সম্ভাবনা নাই এবং গরুগুলো অবিকৃত থেকে গেল। আমরা দেখতে পাচ্ছি আরেকটি গরু, খুবই সুন্দর অসাধারণ গরু, চার দাঁতের গরু, আহ চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি। আমরা এদিকে দেখছি আবারও দাম দামাদামি হচ্ছে, দেখা যাক বত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা থেকে কত দামে শেষ পর্যন্ত বিক্রি হয়।
পনেরো সাড়ে
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে একজন দাম বলেছে অলরেডি দুই গরু মিলে পনেরো লক্ষ টাকা বলা হয়েছে, কিন্তু না, পনেরো লক্ষ টাকায় দিতে চাচ্ছে না।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার
আমরা দেখতে পাচ্ছি আরো কিছু কাস্টমার আছে, দেখা যাক কত লাস্ট পর্যন্ত বিক্রি হয়। এবং হ্যাঁ, শেষ পর্যন্ত ফাইনাল হয়ে গেল দুটি গরু আঠারো লক্ষ টাকা বিক্রি হয়ে গেল।
টাকার গরু থেকে গেল এই দুটি গরু
ফাইনাল আঠারো লক্ষ টাকা, যেখানে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া হয়েছিল, আঠারো লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল।
সাড়ে বত্রিশ
আমরা দেখতে পাচ্ছি এদিক দিয়ে একটা পাকড়া গরু, লাল সাদা পাকড়া গরু, খুবই চমৎকার গরু।
গরু দেখতে পাচ্ছেন,
গরুটি এই গরুটিও খুব সুন্দর দেখতে। আহ দেখা যাক কত বিক্রি হয়।
চার দাঁতের গরু,
আহ দুইজন তিনজন কাস্টমার অলরেডি দাম বলছে, দেখা যাক দাম চাওয়া হচ্ছে।
আট লক্ষ গরু,
চমৎকার গরুটি ইতিমধ্যে দেখা যাক, এবং আট লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, দেখা যাক কত টাকা বিক্রি করা যায়। ইতিমধ্যে একজন চার লক্ষ টাকা বলেছে, কিন্তু না, চার লক্ষ টাকা হচ্ছে না, চার লক্ষ সত্তর হাজার টাকা বলেছে, তাও হচ্ছে না। এবং শেষ পর্যন্ত দেখা যাক। হ্যাঁ, ইতিমধ্যে একজন কাস্টমার সাথে ওকে গেলে, দেখা যাক কিছু টাকার জন্য দামাদামি চলছে এবং লাস্টে পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকা গরুটি বিক্রি হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আরো কয়েকটি বুট্টি গরু এসেছে। বুট্টি গরু দেখতে পাচ্ছেন, চমৎকার ছোট ছোট গরু।
বেটে গরু,
বুট্টি গরুগুলো কিন্তু খুবই দামি, অন্যান্য গরুর তুলনায় আমরা দেখতে পাচ্ছি বুট্টি গরুগুলোর দাম অনেকটা বেশি। এগুলো ভুটানি জাতের গরু, খুবই দাম, কিন্তু দামাদামি মিলছে না সম্ভবত।
একদম খাটো
দেখা যাক, ওয়ার্ম আপ করা হচ্ছে গরুগুলোকে দিয়ে। একদম বেশ কয়েকটা বুট্টি গরু এবং শেষ পর্যন্ত দেখা যাক কত টাকা। হ্যাঁ, প্যাকেজে অলরেডি বোধহয় বেশ কয়েকটা গরু মিলে একদম প্যাকেজের দাম হচ্ছে, কিন্তু না বিক্রি তো হচ্ছে না। বুড্ডি গরুগুলো দেখতে পাচ্ছি ইতিমধ্যে একটা দাম নির্ধারণ হয়ে গেছিল এবং মোটামুটি কথা চলছে। পাঁচটি গরু প্যাকেজে বিক্রি হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দাম চাওয়া হয়েছিল অলরেডি অনেক টাকা, কিন্তু সেই ক্ষেত্রে সাদেক এগ্রো ফার্মের গরু এই গরুগুলো এবং পাঁচটি গরু প্যাকেজে বিক্রি হয়ে গেল আঠারো লক্ষ টাকা বিক্রি হয়ে গেল আমরা দেখতে পাচ্ছি। এবং ফাইনাল হলো আঠারো লক্ষ টাকা পাঁচটি গরু প্যাকেজে বিক্রি করে হলো। আমরা আগেই বলেছি বুড্ডি গরুর দাম অনেক বেশি এবং এই দামগুলো আসলে এত দাম দিয়ে কেন তারা কিনে আমি জানি না। আমি হলে এত টাকা দিয়ে কিনতাম না। আপনারা কি এত টাকা দিয়ে কিনতেন কিনা এই বুড্ডি গরু এত টাকা দিয়ে, প্লিজ কমেন্ট করে জানাবেন।